তো কবিতার নাম হলো বেঁচে থাকার এক রাত। মানে আগামী দিনের জন্য আমি একটা রাতই পেয়েছি। বেঁচে থাকার এক রাত। অনামী এক লেখক আমি, ছন্ন ছাড়া জীবন, কালকে বাঁচতে শুধু এই শেষ এক রাতের আমন্ত্রণ। বেঁচে থাকার এক রাত, অপেক্ষমান হয়তো অনেক আঘাত। হ্যাঁ, এই রাতের ঘুমকে থাপ্পড় দিলাম জোরে, বললাম আমায় বাঁচতে হবে, চলে যা তুই আজ অনেক দূরে। তবুও কর্তব্য পরায়ণ ঘুম দাঁড়িয়ে থাকলো শিওরে। আমি ওর প্রতি নজর না দিয়ে কলম ধরলাম খাতার উপরে। যদি ভালো কিছু না লিখতে পারি, নিন্দুকগুলো সব করবে আমায় টিটকেরি। উঠোনে বেরিয়ে আকাশের চাঁদের কথা ভাবি, অজস্র ক্ষত বুকে ধরে জ্যোৎস্নায় স্নিগ্ধতার প্রতিচ্ছবি। মনে অনেক সাহস উৎসাহ জন্মায়, জীবন যন্ত্রণাকে সয়ে নেব, মিছে কষ্ট পাই। তারপর চোখ যায় তারাদের দিকে, ওরাও ছন্ন ছাড়া হয়েই থাকে। আবার মনে পড়ে দিনের ওই সূর্যের অবদান, নিজের জ্বলন্ত বদন নিয়ে সৌরজগতে করে আলোদান। তেমনি জীবন যন্ত্রণাও সহ্য করতে হবে, ধৈর্য না থাকলে কি আর টিকে থাকা যাবে? কষ্টের কান্না অদৃশ্যে নীরবে, তবুও মানব এই বাস্তুতন্ত্রে আপন অস্তিত্ব রাখতে হবে। ঢেঁড়স আর উচ্ছের মধ্যে রয়েছে গুণগত পার্থক্য, সেটা সব মানুষের নেই বোঝার সামর্থ্য। বেশিরভাগ মানুষ অর্থ দেখে সম্পর্ক করে, মন মানসিকতার যাচাই কজন করে। দুঃখের কারণ হলো মানুষ সত্য মানুষকে করে অবহেলা, আর মুখোশধারীর গলায় পরায় ফুলের মালা। ধন্যবাদ।
অমায়িক, লাভলি।